আসসালামু আলাইকুম। আমি কথা বলছি ইঞ্জিনিয়ার আশরাফুজ্জামান, ডিজিটাল কৃষিহাট থেকে। এই মুহূর্তে যে বায়োগ্যাস প্লান্টটি আমরা দেখাবো, এটি হচ্ছে ফ্যামিলি সাইজ একটি বায়োগ্যাস প্লান্ট। আমরা মাদ্রাসার জন্য নির্মাণ করেছি। তো এটা 2.4 সাইজ একটি বায়োগ্যাস প্লান্ট। এই 2.4 সাইজ বায়োগ্যাস প্লান্টে আপনি কয়েকটা বলতে দুইটা চুলা ব্যবহার করতে পারবেন। আর এটার জন্য গরু প্রয়োজন হবে আপনার সর্বোচ্চ 4টি। এই বায়োগ্যাস প্লান্টটি আমরা সমগ্র বাংলাদেশে নির্মাণ করে দিয়ে থাকছি। শুধুমাত্র ফ্যামিলি সাইজ নয়, কমার্শিয়াল অর্থাৎ বাণিজ্যিক আকারেও যদি কেউ বায়োগ্যাস প্লান্ট করতে চান, সেক্ষেত্রে আমরা সারা বাংলাদেশ ব্যাপী গ্যারান্টি সহকারে বায়োগ্যাস প্লান্টগুলো নির্মাণ করে দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা চেষ্টা করছি সারা বাংলাদেশে ভালো মানের মানসম্মত কাজ করে দেওয়ার জন্য। আর আমাদের অনেক রিভিউ আছে, আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেল দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।